প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস 9 10 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল এম ক্লাসেস 9 10 সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে এবং আজকে আমি তোমাদের সাথে স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটির যে নৈর্ব্যক্তিকগুলো দেওয়া হয়েছে সেগুলো আলোচনা করব এবং সাথে আমি সম্পূর্ণ প্রশ্নটি অ্যানালাইসিস করব যেন তোমরা নৈর্ব্যক্তিক পড়ার সাথে সাথে অন্যান্য প্রশ্নগুলোও পড়তে পারো। তোমাদের সকলের কনফিউশন দূর করার জন্য আমি বলে দিই, এগুলো হচ্ছে তো সরকার থেকে দেওয়া নমুনা প্রশ্ন। হুবহু তোমাদের পরীক্ষায় কখনো এগুলো কমন আসবে না, কিন্তু যেহেতু এটা সরকার থেকে দেওয়া হয়েছে তাই তোমাদের স্কুল থেকে এগুলার 40 থেকে 50% কমন আসবে। তাই প্রশ্নটা তোমরা ভালোভাবে সলভ করো যাতে তোমাদের পরীক্ষার প্রিপারেশন 50 থেকে 60% অলরেডি কভার হয়ে যায়। চলো আজকে আমি তোমাদের নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করব। আচ্ছা, যেহেতু আমি নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করব তাই প্রথমে আসি এই যে তোমাদের যেই এক কথায় উত্তর সেগুলো প্রশ্নগুলো দেখি এবং ভিডিও শেষে আমি নৈর্ব্যক্তিকগুলোর অ্যান্সার দিয়ে দেব। দেখো এক কথায় উত্তর কি, বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কি বলে? দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে? কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? সব ধরনের স্বাস্থ্যকর খাবার খেলে কি আছে? দাবা কোন ধরনের খেলা? ক্ষতস্থান ভালো করে দিয়ে ধুয়ে নিতে হবে, ঠিক আছে। তারপর দেখো ডায়রিয়ার অন্যতম লক্ষণ কি? হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? এ ছিল এক কথায় উত্তর। তারপর আসে সংক্ষিপ্ত প্রশ্ন, অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করো। মানসিক চাপের বিভিন্ন ধরনের পরিস্থিতি যে দুই ধরনের আচরণ করে থাকি তা ব্যাখ্যা করো। কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কি বোঝায়? ইনডোর খেলা আমাদের জীবনে কি প্রভাব ফেলে? শরীরচর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে? ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলি কি কি? দলগত কাজে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতাগুলো লিখো। 9 নম্বর দেখো, সহায়তা চারটি গুরুত্বপূর্ণ দক্ষতা ব্যাখ্যা করো। কৈশোরের পরিবর্তনগুলো লেখো। 9 নম্বর কি আছে, যে রচনামূলক প্রশ্নগুলো তোমাদের দিতে হবে কি কি, কোয়াশিওকর রোগ কেন হয় লক্ষণগুলো ব্যাখ্যা করো। প্রাকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিতা দেখাতে পারি ব্যাখ্যা করো। প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করে তথ্য লিখো, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের যেই সৃজনশীলগুলো আছে, ছোট সৃজনশীল, এগুলো দেখো, এই যে এগুলো আমি তোমাদের পরবর্তী ক্লাসে আলোচনা করে দেব, ঠিক আছে। এগুলোর অ্যান্সার দিয়ে দেবো, সাথে সংক্ষিপ্ত এবং এক কথায় প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দেব। এখন আমি তোমাদের নৈর্ব্যক্তিকগুলোর অ্যান্সার দিই। চলো আমরা নৈর্ব্যক্তিকগুলো দেখি।
বর্ষাকালে কোন রোগটি হয়? সর্দি, কাশি, টাইফয়েড, ডেঙ্গু, শ্বাসকষ্ট। বর্ষাকালে আমাদের ডেঙ্গু হয়, আমরা সবাই জানি। ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? ডায়রিয়া হলে অবশ্যই স্যালাইন খেতে হবে, ঠিক আছে। সাধারণত কত বছর বয়সে কোয়াশিওকর রোগ হতে পারে? 7 থেকে 8 বছর বয়সে কোয়াশিওকর রোগ হতে পারে। 4 নম্বর হচ্ছে নিচের কোনটি মানুষের আচরণের উপর নির্ভর করে? এটা হচ্ছে আচরণের উপর কোনটি নির্ভর করে? ফলাফল আচরণের উপর নির্ভর করে। নিচের কোনটি খেলাধুলার ইতিবাচক দিক? খেলাধুলার ইতিবাচক দিক হচ্ছে শরীর ক্লান্তি, অবসাদ দূর হয়, ঠিক আছে। তারপর আসো 6 নাম্বার, কোন বিষয়ে সহায়তা চাওয়া এক ধরনের দুর্বলতা, গুরুত্বপূর্ণ দক্ষতা, হীনমন্যতা, গুরুত্বপূর্ণ যোগ্যতা? এটা হচ্ছে এক গুরুত্বপূর্ণ একটা দক্ষতা, মানে আমাদের যে কোনো বিষয়ে সহায়তা চেতেই পারি আমরা কারো কাছ থেকে। এখানে দুইটা চিত্র দেওয়া আছে। 7 নাম্বার, এই চিহ্নিত সময়কালে সাধারণত যে রোগ হয়, মানে শীতে কি রোগ হয় আমাদের? এটা হচ্ছে সর্দি কাশি হয় এবং শ্বাসকষ্ট হয়, কিন্তু ম্যালেরিয়া হয় বর্ষাকালে, ঠিক আছে। অতিরিক্ত মশার কামড়ের ফলে ম্যালেরিয়া হয়। এটার উত্তর হচ্ছে ক নাম্বারটা। বি চিহ্নিত সময়কালে কোনটি ঘটে? এই যে এটা হচ্ছে বি চিহ্নিত অংশ, এই চিহ্নিত সময়কালে আমাদের কোনটি ঘটে, ঠিক আছে। এটা তোমরা বলতে পারবা? যদি তোমরা বলতে না পারো তাহলে আমি বলে দিই। এটার অ্যান্সার হবে হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, কারণ অতিরিক্ত গরমের ফলে মানুষের হিট স্ট্রোক করে, ঠিক আছে। নিচের কোনটি পারস্পরিক সম্পর্কিত সংক্রান্ত বিষয়? এটা হবে গুরুত্ব, ঠিক আছে। অভিজ্ঞতাকে কয় ভাগে ভাগ করা যায়? অভিজ্ঞতাকে দুই ভাগে ভাগ করা যায়। তোমরা যারা পড়ছো তারা পারো, অভিজ্ঞতাকে দুই ভাগে ভাগ করা যায়। পরে 11 নম্বর, নিচের কোনটি অনুভূতির অবাচনিক প্রকাশ? এটা হচ্ছে হৃদকম্পন বেড়ে যাওয়া, গ নাম্বারটা। তারপর শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর শ্বাস ছেড়ে কোন ব্যায়ামটি করা হয়? অনুরণিত শ্বাস প্রশ্বাস। তারপর 13 নম্বর, সামাজিক দক্ষতার কয়টি বিষয়ের উপর নির্ভর করে? সামাজিক দক্ষতা 4টি বিষয়ের উপর নির্ভর করে। ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করা যায় কিভাবে? হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে রেখে। 15 নাম্বারটা হচ্ছে বাল্য বিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত নির্ধারণ করা হয়েছে? দেখি এটার উত্তর কে কে পারো কমেন্ট বক্সে জানাও যে এটার উত্তর কি হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাও। আর এই 15 নাম্বারটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, দেখি কার কারটা সঠিক হয়। ভিডিওটি এ পর্যন্তই ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যদি তোমাদের কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।